যদি রাত একটা সময় একটা দুর্ঘটনা ঘটলো, কোথায় বা ট্রলার পামু, কোথায় বা ওই আপনার এই পামু, ওই অটো মোটো পামু, গাড়ি গুড়ি পামু, এই কারে খুঁজুম কারে পামু, খুবই সমস্যা আরে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এটি আমার বিপদ।
নদীতে ভেঙে গেছে, এক রাতের মধ্যে গেল সব,
নদীতে ভেঙে পয়সা পাতি নাই,
এক রাতের মধ্যেই,
হ্যাঁ যখন ভাঙ্গা ধরবো না তখন দৌড়ে হারুন না।
এক রাতের মধ্যে ঘর তো আমার ওই যে ঘরের খুঁটি মুটি সব ওই যে নদীতে এই পড়ে রয়েছে।
রয়েছি কত কোটি নদী।
55টা বাড়ি আছিল, সব চলে গেছে এই কিছুদিনের ভিতরে, সব চলে গেল।
এই কিছুদিনের ভিতরে।
নদীটা ছিল ওই দিকে, ওই সব গাছ গাছালি তারও মুড়ি ছিল, ওই যে শহরের বাড়ি দেখা যায় ওইখান।
ওই যে গাছ গাছালি দেখা যায় তার ওইদিকে ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এখানে আরো বাড়ি ঘর ছিল না?
হ্যাঁ, বহু বাড়ি ছিল।
55টা বাড়ি আছে এনতে।
এই যে এখানে ব্রিজ, ওই যে নদীর কিনারে ওখানে একটা ব্রিজ আছে, ওই রাস্তার মাথা দেখা যায়, আর
এই যেখানে এই যে
আচ্ছা আচ্ছা,
ওই রাস্তার মাথা ব্রিজ ভেঙে গেছে সব খালের।
বিল্ডিং এ ভেঙে পড়ছে। আমরা ঘুমাইছি, এই লোক একদিন হয়তো উঠে যায় যে আরম্ভ হয়ে গেছে, তখন ডাক দিছে,
নাই, ঘুমিয়ে নাই,
ঘুম থেকে উঠে দেখেন
ঘর খোলো, ঘর নামাও, ইটা করো ওটা করো। আরে ওই বেগ, ওই আমার পিছনে যে বাড়িটা দেখছেন, ওই বাড়ি আর ওই দোকানে বসে গল্প করতেছে। এই লোক গেছে, সে আরম্ভ হয়ে গেছে, দৌড়ে গেলাম, মানুষ 50 জন মানুষ, ঘর তো এইগুলো রশি বাইন্দা ধরলাম কাছে টাইনে, তাও সিরিয়া বিরে কত নিল কত টাইলাম।
ঘরে নিয়ে গেল, ওই যে খুঁটি মুটি সবকিছু তার
তারা এখন পিছন সাইডে আছে।
ওই এখন আছে ওই যে খুঁটি টিন রয়ে গেছে আমাকে
আপনাদের চোখের সামনেই।
আমাকে সামনে।
সামনে, মানুষ ডাক কই না সাফাইয়ে।
আমাকে ঘুম হারাম হয়ে গেছিল, ঘুম তো আমাকে আসিলই না।
প্রিয় বন্ধুরা, এক আশ্চর্যময় প্রতিকূল পরিবেশের মাঝে বসবাসকারী মানুষগুলোর দুঃখ কষ্ট এবং নদী ভাঙ্গনের দৃশ্য দেখতে চলে এসেছি আজকে আমরা মানিকগঞ্জের কেল্লাই চরের উদ্দেশ্যে। মানিকগঞ্জের বুকে এবং মানিকগঞ্জের বুক চেড়ে বয়ে চলা কালীগঙ্গা নদী, রাক্ষসে কালীগঙ্গা নদীর ভাঙ্গনে কবলে পড়েছে এখানকার এই বাসিন্দারা। নদী ভাঙ্গনের কারণেই এই মানুষগুলোর জীবনে নেমে এসেছে ঘোর অন্ধকার। সাজানো গোছানো সংসার এক নিমেষেই তছনছ এই নদী ভাঙ্গনের কারণে। এখানকার মানুষগুলো অনেকেই এক চর ছেড়ে অন্য চরে চলে গেছে এবং স্মৃতিগুলো রয়ে গেছে এখানে। আজকে আমরা এসেছি মানিকগঞ্জ জেলা ঘিওর থানা বানিয়াজুরি ইউনিয়ন কেল্লাইচরে ১ নম্বর ওয়ার্ডে। এখানকার নদী ভাঙ্গনের কারণে নিঃস্ব হয়ে যাচ্ছে এবং হয়ে গেছে এখানকার প্রতিটি বাড়ি। এই নদী ভাঙ্গনের এত ভয়াবহ রূপ অল্প কিছু দিনেই শত পরিবার নদী ভাঙ্গনের কবলে। নদী ভাঙ্গনের সাথে সংগ্রাম করে বেঁচে থাকা চরটিতে বর্তমানে প্রায় 200 পরিবারের বসবাস। নদী ভাঙ্গনে এখানে শত শত বাড়ি চোখের আড়ালেই বিলীন হয়ে গেছে এখানকার রাক্ষসে কালীগঙ্গা নদী।
চরে মানুষের কত আশা, কত স্বপ্ন, কত ভালোবাসায় ঘেরা এই জন্মভূমি যেন চোখের পলকেই নদী ভাঙ্গনে হয়ে যায় এক নিমেষেই নিঃস্ব। ঘরবাড়ি ভূমিহীন, কষ্টে থাকা অসহায় মানুষ তাই তো এক টুকরো এবং একটু বেঁচে থাকার আশায় হাজারো কষ্ট মাটি দিয়ে টিকে থাকার নামই চরের মানুষ। এই চরে আয়তন এক সময় অনেক বড় হলেও বর্ষায় হারিয়ে গেছে অগণিত পরিবারের আশ্রয়স্থল। নদী ভাঙ্গনে বিলীন হয়ে গেছে শত শত বিঘা বিঘা আবাদি জমি। শুধু ভিটে বাড়ি নিঃস্ব না, এখানকার মানুষের সর্বশেষ হারিয়ে চলে গেছে এখান থেকে অনেক দূরে যার যার গন্তব্যস্থলে। এখানকার মানুষের ভাষায় তাদের মনে কথা হচ্ছে, শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সবই গেছে ঋণে। রবীন্দ্রনাথের ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত দুই লাইনের কবিতার মতন সর্বনাশা নদী যেন এখানকার মানুষের শেষ সম্বল। শেষ সম্বলটুকু নিজ দখলে নেওয়ার আয়োজন করেছে নদীতে। হায়রে নিয়তি, সুখের সাগরে বসবাস করত এখানকার মানুষগুলো, সর্বনাশা নদীতে বাড়ি ভেঙে যাওয়ায় এখন যে যার মতন কোথায় না কোথায় গিয়ে অবস্থান নিয়েছে বা নতুন বাড়ি করে বসবাস করছে। যেখানে ছিল সুন্দর সমাজ ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থা, আর বর্তমানে এখানে অথই পানি আর পানি। আমরা সারাদিন যখন পরিশ্রম করি, সারাদিন শেষে সন্ধ্যা হলেও অবশেষে বাড়িতে ফিরি, পরিবার নিয়ে একটু শান্তিতে বসবাস করতে, একসাথে থাকতে, এক মুঠো খাবার সবাই একসাথে খেতে, শান্তিতে ঘুমাতে। কিন্তু কই, এখন তো সবই শেষ।
কেমন আছেন কাকা?
আল্লাহ ভালোই রাখছে।
কাকা, এই গ্রামটার নাম কি?
কেল্লার চর।
কেল্লার চর।
হ্যাঁ, এটা হলো বানিয়াজুরি নুন।
এটা কোন ইউনিয়ন পড়ছে? বানিয়াজুরি ইউনিয়ন।
হ্যাঁ, 1 নম্বর ওয়ার্ড, ঘিওর থানা।
এটা গেউ থানা না? আচ্ছা, এই চরে থাকে খেয়া শান্তি কেমন?
এই চরে থেকে শান্তি ভালোই।
ভালোই না?
হ্যাঁ,
রাস্তাঘাটের সমস্যা না আপনাদের
রাস্তাঘাটের সমস্যা নদী ভাঙ্গার জন্য।
নদী ভাঙ্গার জন্য?
হ্যাঁ, এই তো। তাছাড়া এমনি থাইকে খাওয়া খুব শান্তি।
এখানে চাষাবাদ হয় কেমন?
চাষাবাদে তামাক, বইটা, কলই বড়ই আপনার সবটাই হয় বন্যা খাদি।
গরু বাছুর, হাঁস মুরগি, ছাগল ভেড়া এগুলা লালন পালন করে শান্তি কেমন?
হ্যাঁ, এগিনা পাইলে খুব, হ্যাঁ হ্যাঁ, এগিনা পাইলে খুব আরাম, খুব আরাম।
খুব আরাম না? আপনি কৃষি কাজ করেন?
আমি কৃষিকাজ করি।
আচ্ছা, ফ্যামিলির লোক সংখ্যা কয়জন আপনার?
এখন বর্তমানে 4 জন ফ্যামিলি।
কি করেন আপনি এমনি কৃষিকাজ ছাড়াও?
আমি কৃষিকাজ করি আর ওই তরাঘাটে আড়তে কাজ করি, মাছের আড়তে।
আচ্ছা আচ্ছা, এইটা কি নদী যে পিছনে যে নদীটা?
এটা হলো কালীগঙ্গা নদী।
কালীগঙ্গা নদী না?
হ্যাঁ
আচ্ছা, রাস্তাঘাটে এই যে আমি যেখানে দাঁড়ানো আছি এখানে তো রাস্তা ছিল, এদিকে রাস্তা ছিল, এখন রাস্তা নাই।
হ্যাঁ, রাস্তা ছিল না,
এই যে রাত দিন মানে যে সমস্যা হলে রোগীদের চলাচল করেন কেমনি আপনারা?
এইটাই খুব সমস্যা রে বাবা, এইটাই খুব সমস্যা আমাকে।
কিরকম সমস্যা?
সমস্যা যদি রাত একটা সময় একটা দুর্ঘটনা ঘটলো, কোথায় বা ট্রলার পামু, কোথায় বা ওই আপনার এই পামু, ওই অটো মোটো পামু, গাড়ি গুড়ি পামু, খুব অসুবিধা আমাকে।
জি জি জি, রাতে সমস্যা।
রাত্রে সমস্যা, দিনে খুব সমস্যা নাই,
তার মানে মনে করেন হঠাৎ ইমার্জেন্সি রোগী যদি কোনো সমস্যা হয় রাতে আপনাদের এখানে গাড়ি ঘোড়া খুবই সমস্যা তখন।
খুবই সমস্যা। এই কারে খুঁজুম কারে পামু, খুবই সমস্যা। আরে এটি আমার
আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে ইনকাম সোর্স কি এখানে?
ইনকাম সোর্স হইলো মনে করেন তামুক, বেগুন, কপি, ভুট্টে, তারপরে আপনার কলই বড়ই, এখানে সবই বুনি, গম পায়রা টায়রা এখানে সবই বুনি আমার টুকটাক।
তার মানে কৃষিকাজের উপর নির্ভরশীল।
হ্যাঁ, কৃষিকাজের উপরে নির্ভর, আর গরু বাছুর এই উপরে নির্ভর।
আচ্ছা, তার মানে আপনার সমস্যা, প্রধান সমস্যা হলো এখানে রাতে রাস্তাঘাট না থাকায়।
হ্যাঁ, রাস্তাঘাটে মানে এটা রুগী হঠাৎ করে একটা কিছু হয়ে গেল, আমরা কোথায় যাবো এখন, কোন পেলে যাবো, এইটুকুই আমার সমস্যা।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া এমনি কোনো সমস্যা নেই আমাকে।
তাছাড়া সব দিকে আপনার শান্তিতে আছেন।
হ্যাঁ, আল্লাহ পাক খুব শান্তিতে রাখছে।
আর এই চরে ফসল হয় কেমন? এই যে চরটা
চরে ফসল খুব আল্লাহ পাক ভালোই দেয়।
ভালো দেন।
হ্যাঁ, ভালোই দেয়।
এই চরে কি রেকর্ড আছে?
এখানে সব রেকর্ডের জমিন, এই রেকর্ড মেকর্ড খাজনা বাজনা সব।
এই চরে জমি দাম কেমন?
এই চরের দাম এখন এই যে নদী না, এই নদী হইলে মোটামুটি 20,000 টাকা ডিসমিল আছে।
হ্যাঁ
আর এই যে আবাদ হয়েছে না, ওখানে মনে করে তাও 40,000 টাকা ডিসমিল।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয় ওগুলা,
হ্যাঁ, বিক্রি হয়। এই যে বসুন্ধরা মালিকরা কত কিনছে।
তাই না?
হ্যাঁ, তারপর ওই যে জাল টাল না, ওখান বসুন্ধরা মালিকরা কিনছে, তার ওই যে কিনছে।
ফসলও খুব ভালো হয়। হুম হুম। দূরবর্তী কেউ যদি খামার অথবা খামারের জন্য জমি কিনতে চায়, বেশি বেশি পরিমাণ জমি কিনতে পারবো?
হ্যাঁ, কিনতে পারবো।
জমি বিক্রি হয় এখানে
হ্যাঁ, জমিন বিক্রি হয়।
20,000 টাকা শতাংশ।
হ্যাঁ, এই নদী 20,000 শতাংশ নদী তাও।
আর ওই ভালোগুলা?
আর ওই ওখানে না, ওখানে 40, আর এর উপরে ওখানে 50,000 টাকা ডিসমিল।
আচ্ছা আচ্ছা, দাম একটু বেশি মনে হচ্ছে না নদী এলাকায় চর সাইডে,
বেশি তাই পায় না জমি।
তাই না?
হ্যাঁ, জমি বেচে না আগে। ওই বসুন্ধরা ওই যে ওখান থেকে কিনছে, বুনবুন করে ঘুরে ওই যে ওই দিক দিয়ে কিনছে বসুন্ধরা মালিক রে, তাই পায় না কেউ কেউ।
ওই ভিতর দিয়ে বসুন্ধরা মালিকটা কিনছে।
হ্যাঁ, বসুন্ধরা মালিক।
কারণ
নদী_ভাঙ্গনে সবকিছু হারিয়ে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে শুরু করে এখানে চিকিৎসার ব্যবস্থা একদমই অচল। এখানে রাস্তাঘাট একদমই নেই। এখানে যে মানুষ বর্তমানে বসবাস করে প্রায় 100 পরিবার। এখানকার মানুষগুলো হঠাৎ রাতে বিপদগ্রস্ত হলে বা কেউ অসুস্থ হলে এখান থেকে হসপিটাল নিয়ে যাওয়া খুবই বিপদগ্রস্ত একটি এলাকা। গাড়ি নেই, চলাচলের ব্যবস্থা নেই, রাস্তা নেই, এইরকম পরিস্থিতি এই চরের আশেপাশে। নদী পাড়ে বাড়ি করা মানেই একদিকে জীবন নিয়ে যুদ্ধ, অন্যদিকে বাড়িঘর ভাঙ্গার ধ্বংসযজ্ঞ। আগ্রাসী নদী ভাঙ্গনের আপন দেয়ালে গ্রাস করেছে নিজের করা এই জনপদ। ফুঁসে ওঠা পানির জোয়ারে ধসে পার নদীর প্রায় সব। তাই তো নিজের সর্বশেষ সম্বলটুকু হারিয়ে এবং পায়ের নিচের মাটি সরে যায় এই নদী ভাঙ্গনের কারণে। তাই তো এই চরের পায়ের নিচে মাটি নেই, যেটুকু আছে কখন যেন বিলীন হয়ে যায় সর্বনাশা এই নদী ভাঙ্গনের কারণে। এই নদীর আশেপাশে যতগুলো চর দেখছেন, এখানে সবগুলো জায়গাতেই বাড়ি ছিল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আছি, আল্লাহ রাখছে কোন রকম আর কি
কোন রকম কোন রকম কেন?
ভাই। এখন নদীতে ভেঙে পয়সা পাতি নাই, মনে করেন যাও পয়সা পাতি আসলে এই ঘর বাড়ি ভেঙে ভেঙে আবার আর একখান হয়ে গেলে জায়গা কেন লাগে, ঘর তোলন লাগে, মাটি তোলন লাগে, কত ঝামেলা না।
নদীতে ভেঙে গেছে।
এই টাকার দরকার না, আমাকে টাকা পাবো না, আমাকে দিন মজুরি একরকম,
দিন আনা দিন খাওয়া।
তাই তো
তাই এখন যেহেতু আপনি এমনি আছেন অভাবের মধ্যে, তারপরে যে আপনি যেখানে দাঁড়াইছেন আপনার পিছনে হলো নদী, হ্যাঁ, এই যে আপনার পিছনে কত গভীর গহীন নদী, এই গহীন নদীর পারে এই যে আপনাদের বাড়িটা, এই যে গরু, এই ছাগল, এটা তো নদীর তীরেই, যে কোনো সময় এই গরু ছাগল সহ আপনারা সহ নদীতে চলে যেতে পারেন।
অভাবই তো। নদী, হ্যাঁ হ্যাঁ নদী, হ্যাঁ নদী, হ্যাঁ হ্যাঁ তীরে, নদীর তীরে, ওটা বলা যাবে না, একবারে পরিষ্কার।
হ্যাঁ,
এক রাতের মধ্যে গেল সব,
এক রাতের মধ্যেই,
হ্যাঁ, যখন ভাঙ্গা ধরবো না তখন দৌড়ে হারুন না, রয়েছি কত ফুটি নদীতে।
এক রাতের মধ্যে ঘর তো আমরা ওই যে ঘরের খুঁটি মুটি সব ওই যে নদীতে এই পড়ে রয়েছে।
তাই না?
হ্যাঁ, ফুটিতে হারুন গেল।
নদীর খুঁটিতে একটা ইট মিট আমরা কিছু সরাই পারি।
এটা কি এইবারে ঘটনা? এই বর্ষা ঘটনা?
হ্যাঁ, এবার
এই 6 মাসের আগে ঘটনা?
হ্যাঁ,
ভিতরে সব চলে গেল। আমাকে দুইটা ঘর আছিল, যাতে আমরা নদীতে ওই যে খুঁটি মুটি ইট মিট সব কিছু পাকা করা ছিল ঘর, সব এক রাতের মধ্যে সব।
এখানে পাকা ঘর ছিল, এখানে পাকা ঘর ছিল, সব
আপনার পাকা ঘরেই সাইডে ছিল।
হ্যাঁ, এই সাইডে আছিল, ও সাইডে আছিল,
এই সাইডে পাকা ঘরটা আর এই সাইডে
ও, এখানে একটা ছিল, আর এইখানে এই আর একটা ছিল, এই দুই সাইডে দুইটা পাকা ঘর ছিল।
আর পাকা ঘর।
পাকা ঘর ছিল।
এইবারে গেছে গা এই বর্ষায় না গতবার?
এইবার
গতবার গেছে, এবার কিছু গেছে।
গতবার গেছে একটা, এইবার গেছে একটা।
ও আচ্ছা আচ্ছা। তারপরেও এই যে এত রিস্ক নিয়ে, মানে এতটা ভয়ঙ্কর অবস্থা, তারপরেও এখন আপনারা এখানে আছেন, এই যে আপনার নদীর তীরে এই যে ছাগল গরু আপনারা নিজেরা সহ, এটা
কই যামু, কই যামু, তো জায়গা নাই।
এমনি অন্য কোথাও জায়গা নাই?
না, আমরা থাকা পারি।
এই নদীটার নাম কি?
কালীগঙ্গা।
কালীগঙ্গা।
বছর দুই আর কি আমরা নদী শিক্ষিত হয়ে গেছি অতিরিক্ত।
2 বছর ধরে রিক্সে আছেন।
রিক্স।
এই নদীটা আগে কোথায় ছিল?
নদীটা ছিল ওই দিকে, ওই সব গাছ গাছালি তারও মুড়ি ছিল, ওই যে শহরের বাড়ি দেখা যায় ওইখান।
ওই যে গাছ গাছালি দেখা যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই তক্তা পড়ছে কত বছর হয়?
তার ওইদিকে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তাও তো 15-20 বছর তো ই।
পড়ছে।
হ্যাঁ, খালি এদিকে ভেঙে এদিকে ফেরে।
আর এদিকে খালি ভেঙে আইতেছে।
হ্যাঁ, যেমন এই শহরটা এই আগাম বাড়ি আবার মধ্যে যাবো।
আপনার সংসার চলে কিভাবে?
সংসার ধরেন সামান্য একটু জমি জমি বাগি বুগি এটা সেটা ওইটা একরকম করে টুকি টেকেছে, একটা গরু বুঝতে পারতো, একটা বেচলি টাকা এসে গেল, চললাম।
মাঝে মধ্যে কাম কাজ করুন লাগে, উপায় নাই।
হ্যাঁ, দুইটা কষ্ট তো হইব, কষ্ট হইলে আমাকে এই করবো এরা।
কষ্ট হয় না এখন?
আচ্ছা, এই বকরি ফেলতেছে, এই সামনে বেচলে ইত্তিত করার জন্য কিছু পয়সাটা আইলো।
বাড়িটা ভেঙে গেলে নিঃস্ব মনে করেন, আর বাড়িটা থাকলে বাড়িটা বাঁচুক, তারা আর নিঃস্ব হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে আবেদন হলে সরকার কাছে আর কিছুই না, আমাকে এই এই
এই নদীর পরে তাহলে থাকে কিরকম, খুব কষ্ট না শান্তি?
কষ্ট হইলেও শান্তি, শান্তি হইলেও শান্তি, আর উপায় নাই, নিরুপায়।
এটুকু আমাকে সম্ভব।
যেহেতু আপনি নদীর কর্নার আছেন, যে কোনো সময় ভাঙতে পারে।
হ্যাঁ, এটা বলাই যাবো না।
হ্যাঁ
এখন এই মুহূর্তে অসুবিধা কি কি আছেন?
এখন অসুবিধা কি, এখন কি অর্থনৈতিক দিক দিয়ে আমরা চাকরিজীবী লোক নাই, আমাকে এই যে কোন রকম করি আর কি চলি
নদী ভাঙ্গন এই বাড়িটা
ইনকাম সোর্স নাই, তারপর নদী কর্নারে বাড়ি, এমনিতে নদীর রিক্স আছেন, তারপর টাকা নাই নতুন একটা বাড়ি করার মতো।
না। হ্যাঁ, নদীর রিক্স আছে,
হ্যাঁ,
টাকা লাগে না।
হয়তো টাকা থাকলে পরে এই মুহূর্তে আপনি নদী ভাঙ্গার আগেই চলে যেতেন এখান থেকে, এই তো বিষয়।
যেতাম। হ্যাঁ হ্যাঁ,
আর এখন সর্বলাস্ট যদি সরকার থেকে এখানে ব্লক ফেলায় দেয়, তাহলে হয়তো
তাইলে আমরা শান্তি। হ্যাঁ,
আশা।
আপনার মতো আরো কিছু বাড়িঘর আছে,
হ্যাঁ হ্যাঁ,
আমরা সব সহই।
কতগুলো ফ্যামিলি হবে এখানে যদি কিছু ব্লক ফেলানোর কারণে মানুষগুলো সুবিধা পাইবো বা ভালো থাকবো, এখানে কতগুলো ফ্যামিলি আছে,
100 ঘর কম পক্ষে, 100 ঘর,
আমাকে সরকার কাছে চাওয়াটাই আমাকে এই বাঙ্গুনটা
100 ঘর কম পক্ষে, 100 ঘর হবো।
কতগুলো ঘর হবো?
100 করে মতো তো বই সরে বেরিয়ে গেছে, আর কথা আছে।
তাই
ওই সাইড সাইড 100
এখানে আরো বাড়িঘর ছিল না?
হ্যাঁ, বহুবারই ছিল।
সব ছিল।
55টা বাড়ি আছে এন থেকে
এই যে এখানে ব্রিজ, ওই যে নদীর কিনারে ওখানে একটা ব্রিজ আছে, ওই রাস্তার মাথা দেখা যায়, আর ওই
এই যে এই যেখানে এই যে
আচ্ছা আচ্ছা,
রাস্তার মাথা ব্রিজ ভেঙে গেছে সব খালের।
বিল্ডিং এ ভেঙে পড়ছে।
বুঝতে পারছি। কাকা, এখানে এই যে গত যে বর্ষা চলে গেল, আপনারা তো ঘুমাইছেন অবশ্যই বাড়িতে, আপনারা এটা চিন্তা ভাবনা কখনো করেন নাই যে যে কোনো সময় হয়তো গরু বাছুর আপনারা সহ নদীতে চলে যেতে পারেন যে কোনো সময়, এরকম রিস্ক নিয়ে ঘুমাইছেন না?
হ্যাঁ,
ঘুমাইছি।
রিক্স।
আপনার এরকম মনে হয় না যে কোনো সময় আমরা ভেঙে চলে যেতে পারি?
হ্যাঁ, আমাকে ঘুমই হয় নাই, ঘুমই হয় নাই।
আমরা ঘুমাইছি, এই লোক একদিন হয়তো উঠে যায় যে আরম্ভ হয়ে গেছে, তখন ডাক দিছে,
ঘুম থেকে উঠে দেখেন
ঘর খোলো, ঘর নামাও, ইটা করো ওটা করো।
আপনি আশেপাশে যে পিছনে যে বাড়িঘর ছিল, পিছনে যে বাড়িঘর ছিল, তারা তাদের দেখেন নাই যে না মুহূর্তের মধ্যে সেকেন্ডে ভেঙ্গা নদীতে চলে গেল?
হ্যাঁ হ্যাঁ, এই নাম শরিক। আরে ওই আমার পিছনে যে বাড়িটা দেখছেন, ওই বাড়ি আর ওই দোকানে বসে গল্প করতেছে, এই লোক গেছে সে আরম্ভ হয়ে গেছে, দৌড়ে গেলাম, মানুষ 50 জন মানুষ, ঘর তো মানে এইগুলো রশি বাইন্দা ধরলাম কাছে টাইনে, তাও সিরিয়া বিরে কত নিল কত টাইলাম।
ঘরে নিয়ে গেল ওই খুঁটি সবকিছু।
তারা
এখন আছে ওই যে খুঁটি টিন রয়ে গেছে আমাকে
আপনাদের চোখের সামনে।
আমার সামনে আমাকে ঘুম হারাম হয়ে গেছিল, ঘুম তো আমাকে আসিলই না।
সামনে, মানুষ ডাকুই না সাফাইয়ে।
আর কি কি ইতিহাস পিছনে এই বাড়িঘর ভাঙ্গা নিয়ে?
বহুত ইতিহাস, ইয়া কি কুমার কত আপন লোক যারা ছিল,
আমাকে আর কোনো আপত্তি নাই, আমাকে আপত্তি হলে আমাকে খাওয়া পড়া আল্লাহ করলে যাতে আমাকে এই আবার ফিরে বস্তা ব্লক ফালাই দিলে আমরা এই জায়গায় যাতে আমরা থাকতে পারি, এই আবেদনটা আমাকে সরকারের কাছ থেকে হলে।
যাই খুশি যাই খেয়ে খেয়ে এখন খেয়ে, কিন্তু বাইরে যদি আমাকে আপনি থাইকা যায় তাইলে বহুত কিছু শান্তি থেকে আমার।
বুঝতে পারছি। তোমার নাম কি?
তিনহা।
কি খেলতেছো এটা?
খেলনাপাতি।
খেলনাপাতি?
হুম।
ও, কি রান্না করতেছো কোনো কিছু তুমি?
না।
তাহলে
করতেছে এগুলো।
ও করতেছো, কি করতেছো এগুলা?
হুম। ব্যান্নাগুলো।
তরকারি রান্না করবা?
জি।
তাহলে
পোলাও রান্না কর।
পোলাও রান্না করবা?
হুম।
কারে খাওয়াইবা?
কেউ না।
একা একা খেবা?
না।
তাহলে
খেলবে এগুলো দিয়ে।
তোমার সাথে আর কে কে খেলে?
রাফি।
রাফি?
হুম।
সে কই?
জি।
ও ওই রাফি না? তুমি পোলাও রান্না করতেছো কি দিয়া?
মাটি।
মাটি দিয়ে পোলাও রান্না করতেছো। পোলাওর সাথে আর কি কি দিবা মাটি ছাড়া?
জানি না।
হ্যাঁ,
জানি না।
জানো না? এই যে এই খেলার নাম কি?
খেলনাপাতি।
ও, এইটার নাম হলো খেলনাপাতি। আচ্ছা, তুমি লেখাপড়া করো না?
জি।
কোন স্কুলে?
পূর্ব কুমিল্লি। পূর্ব কুমিল্লি।
পূর্ব কলোনি, কুমুল্লি।
কুমিল্লি।
কোন ক্লাসে?
ক্লাস 2-তে।
টুতে। তোমার রোল নাম্বার কত?
10।
তোমার স্কুলে পড়ালেখা করায় কেমন স্যাররা?
ভালো।
ভালো পড়ালেখা করায়।
আমিও তো।
তুমি স্কুলে যাও না সময় মতো?
জি।
স্যাররা পড়ালেখা কেমন করায়?
ভালো।
ভালো পড়ালেখা করায়। এই যে শীতের দিনে যে তোমার এই যে নদী এলাকা, এই যে বাড়ি পিছনে তো তোমার পিছনে তো নদী, এই নদীতে তোমার সমস্যা হয় না? কুয়াশা আসে না?
আসে।
তোমার লেখাপড়ার সমস্যা হয় না?
আমি রাত্রে সব লেখা দেখি,
রাতে সব লিখে রাখো?
তারপর সকালবেলা উঠে খালি পড়ি।
ও, সকাল বইটা খালি পড়ো।
হুম।
আচ্ছা, তোমার কয় ভাই বোন?
2 বোন।
দুই বোন। তোমার আব্বু কি করে?
কৃষিকাজ করে।
কৃষি কাজ করে।
আগে চাকরি করতো।
আগে চাকরি করতো।
পুরো ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Mati o Manush by Ratan YouTube channel থেকে। এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। পরবর্তী ভিডিও প্রতিদিন আমি সন্ধ্যায় আপলোড করে থাকি, আপনারা সকলেই পাশে থাকবেন এ আশাবাদ ব্যক্ত করছি। সকলকে অসংখ্য আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনারা আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সকলেই সাথে থাকবেন, আমাদের উৎসাহ জাগাবেন। সকলকে অসংখ্য আবারও ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সকলেই ভালো থাকবেন, খোদা হাফেজ।